আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের ছয় মাস পূর্বে পৃথিবীর অবস্থা কি থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন ইমাম মাহদী আগমনের ঠিক পূর্বে সিরিয়া, ইরাক ও ইরানের কি অবস্থা থাকবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের ছয় মাস পূর্বে যেসব আলামত অবশ্যই দেখা দেবে, রেওয়ায়াতে বর্ণিত হয়েছে পাঁচটি এমন ঘটনা রয়েছে যা অবশ্যই আবির্ভাবের পূর্বে ঘটবে। এই ঘটনাগুলোর পরে পূর্ব নির্ধারিত সময়ে অবশ্যই ইমাম মাহদী আবির্ভূত হবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের পাঁচটি আলামত। এক, সুফিয়ানিদের বিদ্রোহ। দুই, ইয়ামানিদের বিদ্রোহ। তিন, আসমানি আহ্বান। চার, নাফসে জাকিয়ার হত্যা। পাঁচ, মক্কা ও মদিনার মাঝে বাইদা নামক স্থানে সুফিয়ানিরা ধ্বংস হবে। এক, সুফিয়ানিদের বিদ্রোহ। জোড় বছরের দশই রজব ইমামের আবির্ভাবের পূর্বে সুফিয়ানিরা শামের ইয়াবেস নামক স্থান থেকে তাদের বিদ্রোহ শুরু করবে। একই সময়ে ইয়ামানের একজন বিদ্রোহ করবে। এই দুইটি বিদ্রোহের সাথে সাথে খোরাসান থেকে একটি কালো পতাকা সৈয়দ হাসানির নেতৃত্বে বের হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধসমূহ ইমাম মাহদী আবির্ভাবের সময় বেশি দেখা যাবে এবং মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি দেখা দেবে। আমরা দেখতে পাই যে মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি সংগঠিত হয়েছে এবং ওই এলাকাটি হচ্ছে আস্তিক এবং নাস্তিকবাদীদের যুদ্ধের এলাকা। মধ্যপ্রাচ্যের প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ধারণা করা হয়েছিল যে তার শেষটা কেমন হবে। আমেরিকা, ব্রিটেন, সাবেক রাশিয়ার মতো দেশসমূহ সেখানে একত্রিত হয়। তেহরানের এক বৈঠকে স্পষ্ট হয় যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কী ধরনের পরিকল্পনা করতে পারে। মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর প্রাণকেন্দ্র। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত প্রাপ্তির স্থান হচ্ছে এই এলাকায়। দুনিয়ার সবচেয়ে বেশি তেল এই এলাকায় রয়েছে। ইউরোপ এবং এশিয়ার মিলনস্থল হচ্ছে এই এলাকা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বায়তুল মুকাদ্দাসের দিকে যাত্রা করা এই এলাকা থেকেই। এজিদ ইসলামকে ধ্বংস করার জন্য এই এলাকা নির্বাচন করে। হজরত মুসা আলাইহিসসালাম এই এলাকার দিকে যাত্রা করে।
কিন্তু তিনি পৌঁছাতে পারেননি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এলাকা থেকেই শামের দিকে যাত্রা করেন। এছাড়াও পৃথিবীর অনেক নবী এই এলাকায় নবুয়ত প্রাপ্ত হন। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই এলাকায় সংঘটিত হয়। ইমাম মাহদী আলাইহিসসালামও এই এলাকায় আবির্ভূত হবেন। শয়তানের কুদৃষ্টিও এই এলাকার প্রতি রয়েছে। পাশ্চাত্যবাসী সহ অন্যান্যদের দৃষ্টিও এই এলাকার প্রতি। আমাদের জানা উচিত যে মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক স্থান। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানের সাথে যুদ্ধ করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সাথে যুদ্ধ করেন, ইমাম মাহদী আলাইহিসসালাম সুফিয়ানীদের সাথে যুদ্ধ করবেন এই এলাকায়, যারা হচ্ছে সুফিয়ানের বংশধর। বনি উমাইয়ারা আহলে বাইতের সাথে অনেক যুদ্ধ এই এলাকায় করেছে। সুফিয়ানীদের বিদ্রোহ হচ্ছে এজিদ বাহিনীর মতো, যারা ইসলামকে ধ্বংস করার আপ্রাণ চেষ্টা চালাবে। রেওয়ায়েত পর্যালোচনা করলে আমরা দেখতে পাব যে ইমাম মাহদী আলাইহিসসালাম যখন কিয়াম করবেন তখন তিনি প্রতিরক্ষামূলক যুদ্ধ করবেন এবং তার যুদ্ধ হবে ইসলামকে রক্ষার যুদ্ধ। ইসলামের বিপ্লবের নেতা শত্রুদের উদ্দেশ্যে বলেছেন, যদি তোমরা যুদ্ধ শুরু করো তাহলে এর শেষ আমরা করব। সুফিয়ানীদের বিদ্রোহের সাথে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে, যেমন ভূমিকম্পের কারণে হাজার হাজার লোক মারা যাবে। সিরিয়াতে যখন হাজার হাজার লোকের মৃত্যুর খবর শোনা যায় তখন অনেকে মনে করেন যে ভূমিকম্পের কথা রেওয়ায়েতে বলা হয়েছে তা একটা উপমা স্বরূপ, হয়তো সেই ভূমিকম্প হচ্ছে রাজনৈতিক ভূমিকম্প। কেননা কোনো কোনো রেওয়ায়েতে বর্ণনা হয়েছে যে তোমরা ভূমিকম্পতে পতিত হবে, অর্থাৎ উত্থান পতন হবে এবং এর দ্বারা ভালোকে মন্দ থেকে চিহ্নিত করা যাবে। কেউ দাবি করে বলতে পারবে না যে ওই ঘটনাই ঘটবে, হয়তো আহলে বাইতের কোনো রহস্য এর মধ্যে রেখেছেন। সাম্প্রতিক সময়ে সিরিয়াতে কত মানুষ মারা গেছে তা সকলেরই জানা। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সিরিয়াতে দুর্ভিক্ষ দেখা দেবে, খাদ্য ও পানির সংকট দেখা দেবে, মানুষ অসুস্থ হবে। অন্য এক রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শামে দুই দলের মধ্যে যুদ্ধ হচ্ছে একটা ঐশী নিদর্শন। জিজ্ঞাসা করা হলো, সেই নিদর্শন কি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, শামে এক আন্দোলন শুরু হবে। অনেকের মতে এই আন্দোলন হচ্ছে একটা কোড স্বরূপ, যা বর্ণনা করেছেন। হতে পারে এটা একটা রাজনৈতিক আন্দোলন যা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে।
এবার প্রশ্ন হচ্ছে, কেন সেটা রাজনৈতিক আন্দোলন হতে পারে? একটু আগেই আমরা বলেছি শামে দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হবে এবং এটা হচ্ছে তার একটি আলামত স্বরূপ, এবং এই দুই দলের যুদ্ধে হাজারেরও বেশি মানুষ মারা যাবে। এই ঘটনাটির মাধ্যমে আল্লাহর রহমত, মুমিনদের অন্তরে প্রশান্তি এবং কাফেরদের জন্য আযাবের কারণ হয়ে দাঁড়াবে। যদি অবস্থা এমন হয় তাহলে দেখবে যে তাদের বাহনের রং কালো বা সাদা হবে এবং তার কান ও লেজ কাটা থাকবে, তাদের কাছে হলুদ রঙের পতাকা থাকবে, তারা শামে প্রবেশ করবে। রাওয়ায়েতে বর্ণনা করা হয়েছে যে পশ্চিমা যারা শামে প্রবেশ করেছে তারা যেন বিরোধিতা না করে, তা না হলে তাদেরকে হত্যা করা হবে। যারাই তাদের পথের বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে হত্যা করা হবে। আর যদি পশ্চিমাদের আগমনের কারণে শামে কোনো ঘটনা সংঘটিত হয় তাহলে হয়তো সারা দুনিয়ায় যুদ্ধ শুরু হয়ে যাবে। আমরা যদি একটু দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাব যে সারা দুনিয়ায় কি ঘটতে যাচ্ছে। রেওয়ায়েতে যা বর্ণিত হয়েছে ঘটনাগুলো ঠিক সেভাবেই ঘটছে। শিয়া আকীদা মতে যা কিছু ঘটতে যাচ্ছে তা হচ্ছে ইমাম মাহদীর আবির্ভাবের নিদর্শনসমূহের সূচনা স্বরূপ। আমরা যদি সিরিয়ার প্রতি দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাব যে সেখানের সংগঠিত ঘটনাসমূহ হচ্ছে ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের আলামতসমূহের সাদৃশ্যপূর্ণ। মাথা কাটার জন্য পুরস্কার ঘোষণা, যা সিরিয়াতে পরিলক্ষিত হয়েছে। এরপর যে ঘটনা ঘটবে তা হচ্ছে দামেস্কের একটি গ্রাম যার নাম মারমারসা, ওই গ্রামটি ধ্বংস হয়ে যাবে। এ সব কিছুই হচ্ছে সুফিয়ানিদের আগমনের পূর্বের ঘটনা। বর্তমানে ইসলামী শব্দগুলোর অর্থ বিকৃত করা হচ্ছে। এর ফলে মারমারসায়ের গ্রাম ধ্বংস হওয়ার ঘটনাকে ইসলামের শত্রুরা একটা সাধারণ ঘটনা বলে প্রচারের চেষ্টা করবে, এবং যদি এরূপ ঘটনা ঘটে তাহলে আমাদের বুঝতে হবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় নিকটবর্তী হয়ে গেছে। ইউনানের ইস্তারেতে বর্ণিত হয়েছে, দামোক্লেসের তরবারি এমন এক তরবারি, যখন তুমি কারো সাথে যুদ্ধ করছো তখন তরবারিকে তুমি তোমার সবচেয়ে বড় শত্রুর গলায় ধরবে, এবং এমতাবস্থায় যদি সে একটু ভুল করে তাহলে তরবারিটি দ্বারা তার গলা কেটে যাবে। সিরিয়া হুঁশিয়ারি বাণী দিয়েছে যে যদি তোমরা একটু ভুল করো তাহলে আমরা ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে আঘাত হানব। এমতাবস্থায় ইসরায়েল পারমাণবিক হুমকির সম্মুখীন হয়ে দাঁড়াবে। আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এরা সবাই মিলে সিরিয়ার প্রতি যৌথভাবে যুদ্ধ করে যাচ্ছে। যেহেতু আমেরিকা সিরিয়ার থেকে দূরে অবস্থিত, সেহেতু সে ইসরায়েলের সাথে যুদ্ধ করছে। আমেরিকা বিভিন্ন স্থানে বিভিন্ন অজুহাতে যুদ্ধে লিপ্ত আছে। জার্মানি যখন উন্নতির পথে ছিল তখন আমেরিকা সেখানে আসে এবং পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। আমেরিকা যেখানে চেয়েছে সেখানে সে কোনো না কোনো এক অজুহাতে অবৈধভাবে প্রবেশ করেছে। কিন্তু ধারণা করা হচ্ছে যে সিরিয়ার সাথে আমেরিকার যুদ্ধ ইরাক এবং আফগানিস্তানের সাথে পার্থক্য রয়েছে। যেমন তারা যুদ্ধের ময়দানে আসে এবং বিভিন্ন স্থানে তারা অবস্থান করে, যেমন ইরাক ও আফগানিস্তান। আমেরিকা সরাসরি ইরানে হামলা করতে পারবে না, কেননা তাতে অনেক পুঁজির প্রয়োজন রয়েছে। এই জন্য সে বলেছে যে আমি এমন এক শক্তিশালী রাষ্ট্র গঠন করব যারা আমার কথা শুনবে এবং নিজেরাই খরচ করবে, তাদের সবকিছু আমাদের উপকারে আসবে। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে পশ্চিমারা শামে প্রবেশ করবে, কিন্তু কর্তৃত্ব থাকবে সুফিয়ানীদের হাতে। অর্থাৎ পশ্চিমারা আসবে, কিন্তু তারা একজন ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সুফিয়ানীদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে। তারা কেমন মুসলমান যাদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে? আমরা ইতিহাসের প্রতি দৃষ্টিপাত করলে দেখতে পাব যে আমাদের এই ধরনের মুসলমান অনেক রয়েছে। শত্রুরা ইসলামের অনেক কিছুই বিকৃত করেছে এবং ভবিষ্যতেও করবে। যেমন বলা হয়েছে যে শামের একটি গ্রাম ধসে যাবে, কিন্তু তাদের চেষ্টা হচ্ছে ওই ঘটনাকে পাহাড় ধসের নাম দিয়ে ধামাচাপা দেয়া। এছাড়াও তারা কয়েকজন মাহাদিকে তৈরি করে এবং তাদেরকে মক্কার রুকন ও মাকামের স্থান থেকে আটক করেছে। তারা ওই ব্যক্তিকে টাকা দেয় যেন সে নিজেকে মাহাদি বলে দাবি করে। ওই ব্যক্তিও টাকার লোভে নিজেকে মাহাদি বলে দাবি করে। যখন সবাই সেখানে একত্রিত হয়ে যায় তখন তাকে আটক করা হয়। সুফিয়ানিরা শামের পরে ইরাকেও হত্যাযজ্ঞ চালাবে এবং তার ফল হবে অত্যন্ত ভয়ানক। যখন তারা শামে জয়ী হবে তখন তারা ইরাকের দিকে অগ্রসর হবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে এবং তার মধ্যে দেজলা এলাকাগুলোতে তিন দিন ধরে হত্যাযজ্ঞ চালাবে এবং তা রক্তাক্ত হয়ে যাবে। ওহাবিরা হুজর বিন উদাইয়ের কবরকে খনন করে এবং তার লাশকে উত্তোলন করে। আর যদি সুফিয়ানিরা আসে তাহলে অন্যান্য কবরের কি অবস্থা হতে পারে? রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে ইরানে সৈয়দ খোরাসানি কালো পতাকা নিয়ে কিয়াম করবে।
ইরাকে কেরকিসিহা নামক যুদ্ধ সংগঠিত হবে। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে এটা এমন এক স্থান যেখানে সোনার পাহাড় আবিষ্কৃত হবে, যার ফলে সমস্ত জালিমেরা সেই পাহাড় দখলের জন্য আপ্রাণ চেষ্টা চালাবে এবং এর ফলে প্রতি দশজনে সাতজন অত্যাচারী মারা যাবে। এবং ইরাকে এমন যুদ্ধ সংগঠিত হবে, সেই যুদ্ধে অনেক অত্যাচারীরাই মারা যাবে। এর ফলে তারা শিয়াদেরকে হত্যা করার জন্য প্রচার করবে। যে শিয়াদের মাথা কেটে আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এখন ইরাকে কেবলমাত্র বোমা বিস্ফোরণ করা হচ্ছে, কিন্তু সিরিয়াতে যেরকম মাথা কেটে আনার হুকুম জারি করা হয়েছে, ইরাকে সেরকম মাথা কেটে আনার হুকুম জারি করা হয়নি। এরপরে সুফিয়ানিরা ইরানে হামলা করবে এবং সিরাজ শহরে তারা পরাজিত হবে। তারা সেখানেও সিরিয়ার মতো হত্যাযজ্ঞ চালাবে। যদি সিরিয়াতে যুদ্ধ সংগঠিত হয়, তাহলে ওই যুদ্ধে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, লেবানন এবং রাশিয়া অংশগ্রহণ করবে এবং হয়তো এর কারণে সিরিয়ার আশেপাশের দেশগুলো ওই যুদ্ধে লিপ্ত হবে এবং তারা চেষ্টা করবে যেন ইরানও ওই যুদ্ধে অংশগ্রহণ করে। এমতাবস্থায় সমস্ত স্থান অরক্ষিত থাকবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর তেইশে রমজান আকাশ থেকে শব্দ আসবে যে ইমাম মাহদী এবং তার সঙ্গীদের কাছেই হক রয়েছে এবং সবাই তা শুনতে পারবে। পরের দিন শয়তানের পক্ষ থেকে আহ্বান জানানো হবে যে হক অন্য সঙ্গী সাথীদের রয়েছে। যদিও তখন ইমাম মাহদী আলাইহিসসালাম কিয়াম সংগঠন করেননি, কিন্তু তারপরেও ওই আহ্বানগুলো সবাই শুনতে পাবে। শয়তান যাদের নামে ঘোষণা করবে তারা হলো সুফিয়ানি, কেননা তারা তাদের যুদ্ধকে মাঝাবি যুদ্ধে রূপান্তর করবে, কারণ তাদের চেষ্টা হবে যেন সমস্ত আহলে সুন্নাতরা তাদের পতাকার ছায়াতলে অবস্থান করে এবং এভাবে তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির মাধ্যমে ক্ষমতা অর্জনের চেষ্টা করবে। তখন এমন এক অবস্থা বিরাজমান করবে যে বন্ধু ও শত্রু সবাই ইমামকে খোঁজ করতে থাকবে। শত্রুদের মাঝে চেষ্টা থাকবে যেন তারা ইমামকে হত্যা করতে পারে এবং বন্ধুদের চেষ্টা থাকবে যে তারা ইমামকে সাহায্য করতে পারে। মক্কায় রুকন মাকামের মাঝে একজন সৈয়দ কিয়াম করবে, যার চেহারা হবে উজ্জ্বল এবং নূরান্বিত এবং শত্রুরা তাকে ইমাম মাহদী বলে মনে করবে এবং তাকে রুকন ও মাকামের মাঝে যেখানে থেকে তিনি কিয়াম করেছিলেন সেখানেই হত্যা করবে। এই ঘটনার কারণে শত্রুরা আনন্দিত এবং ইমামের অনুসারীরা দুঃখিত হবে। এমত অবস্থায় সুফিয়ানিরা মদিনাতে হামলা করবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে। তারপর তারা মক্কার দিকে অগ্রসর হবে, যেন তারা ইমাম মাহদী আলাইসাল্লামকে ধরতে পারে। অতপর ইমাম মাহদী আলাইসাল্লাম রুকন ও মাকামের মাঝে কিয়াম করবেন এবং সারা পৃথিবীতে তার হুকুমত কায়েম করবেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।